আর ব্রিটিশের কাম মিশর থেকে নামছে এমন কোন জিনিস নাই আমি সেখানে এক বক্তৃতা বলছিলাম আপনারা এদের কোন সভ্য এদের কোন ভদ্র এরা হলো ইন্টারন্যাশনাল সোল সারা দুনিয়া চুরি করেছে লন্ডনে বক্তৃতা করেছি সারাটা দুনিয়া চুরি করছে আমাদের দেশকে শোষণ করেছে এই বিশাল বুভাগকে। প্রশংস করে ইংল্যান্ডের দ্বীপটাকে তারা সাজায়ছে তারা ময়ুর সিংহাসনে শাহজাহানের ময়ুর সিংহাসনের ময়ুরের বাম চকে কোহিনুর মনি লাগাইছিলেন শাহজাহান ময়ুরের ডান চকে কোহিনুর মনি লাগায় নাই কোহিনুর মনির অনেক দাম আমি দেখে সেছি মনি এখন সেটা কুইন এলিজাবেথের মুকুটে শোভা পাচ্ছে সেই মনি এমনি বলে প্রবাদে সাত রাজার ধন এক মানিক্য বলেন এরকম অনেক দাম শাহজাহান দেখালেন আমি মুসলমান আমার কাছে এটার দাম নাই এই জন্য ময়ূরের ডান চোখে লাগালাম না বাম চোখে লাগাই দিলাম এইটারে চুরি করছে তারপরে মিশর থেকে মিশরের মমি চুরি করেছে জুতা চুরি করছে সাথি চুরি করছে পিসা চুরি করেছে আমি বললাম এইগুলা কি ভদ্র লোক নাকি এরা জুতা চোর পিসা চোর লাঠি চোর সব চুরি করছে যাই দেখেন ব্রিটিশ মিউজিয়ামের মধ্যে সব দুনিয়ার চুরি করা জিনিস নিয়ে তারা মানুষকে দেখাইয়া পয়সা অর্জন করছে টিপু সুলতানের তরবারিটা পর্যন্ত চুরি করেছে আজ পর্যন্ত ব্রিটিশ মিউজিয়ামে টিপু সুলতানের তরবারিটা আছে আমি তরবারিটা দেখে এসেছি আমার বন্ধুগণ বলতেছি না যে পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন নবীরা তাদের চরিত্র দিয়ে বিপদের মোকাবিলা করে দুনিয়ার সামনে কঠিন বিপদের মোকাবেলা করে অবিচলতা দৃঢ়তা দেখায় গেছেন যে কেমন করে এই পৃথিবীতে বিপদের সামনে মোকাবেলা করতে হয় ধৈর্য ধরতে হবে বিপদ আসবে পাহাড় সমান হয়ে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে সেভাবে বুক বেঁধে যেহেতু এটা যদি বিশ্বাস হয় যে আমার কিসমতে যা আছে তার থেকে বেশি কিছু হবে না তাহলেই আপনার ধৈর্য আসবে ভয় পাবেন না কথা ঠিক কিনা কন এবারে হজরত হুদ আলাহাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলমিন বলেন হজরতে হুদকে যখন ষড়যন্ত্র হলো কাফির বি ইমানেরা তাকে মেরে ফেলার জন্য যখন সরকারি ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল হজরতে হুদ সমাজের এই চ্যালেঞ্জের মোকাবেলা করলেন হাজরা থুদ বলেন ফাকিদুনি ধোনি জমিয়াল সুম্মালা তুংজিরুন এনি তাওয়াৎ কারন্তু আলহ্ ইওরব পরব বিকুম আমি তোমরা তোমাদের ষড়যন্ত্র আমার বিরুদ্ধে যত পারো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালাও এতটুকু আমার অবকাশ দিও না আমি এমন আল্লাহর উপরে ভরসা করেছি যার হাতের ভিতরে তোমাদেরও যান আর আমারও যান যা পারো তাই করো সরকার সমস্ত শক্তি একত্রিত হয়ে আমার মোকাবেলা করো একদিকে হুদ আলাই সালাম আর একদিকে গোটা জাতি হজরত হুদ ভয় পায় নাই সুমান ইমান বিল্লা মানুষের কলিজাকে এভাবে শক্ত করে দেয় কনাল এবারে এই বিপদের কঠিন বিপদের মোকাবেলা করে আমার রসুল যে প্রমাণ গেলেন আমার রসুল যে কঠিন বিপদের মোকাবেলা করলেন ভাইয়ের আমার হিজরতের রাতে সর পাহাড়ের ভিতরে যখন তিনি আশ্রয় নিলেন হাজরাতে আবু বকার সাথে ছিলেন হাজরতে আবু বকার রাজি আল্লাহ বলেন হুজুর আপনি দাঁড়ান এটা তো পাহাড়িয়া গুহা গুহার ভিতরে সাপ থাকতে পারে বিচ্ছু থাকতে পারে আমি আগে ঢুকি বিপদ যদি হয় আমার উপর থেকে হয়ে যাক এরপরে হুজুরকে কে ডাকলেন হুজুরটা শিপ নিলেন গুহার ভিতরে এরপরে হুজুর বললেন আবু বকার পাহাড়ে হেঁটে হেঁটে দুই তিনটা পাহাড় পাড়ি দিয়া যাওয়া লাগে সোর পাহাড়ে মদিনার সোজা রাস্তা হুজুর ধরেন নাই মেসফালার পথ দিয়া জাবালে কেদোয়ার উপর দিয়া তিনটা পাহাড় পাড়ি দিয়া তারপরে হুজুর গেলেন সোর পাহাড়ে গুহার ভিতরে হুজুর তার নিলেন বললেন আবু বকর তুমি বসো তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু আরাম করি হাজরাতে আবু বকর বসলেন হুজুর তার উরুর উপরে মাথা রেখে ঘুমায় গেলেন আর এরপরে কাফির বিমানেরা তালাশ করতে করতে এসে গেল পায়ের চিহ্ন দেখে দেখে কাছে। হাজরা তাবু বকার ভয় ফেললেন আহারে আর তু পায় নাই এবার তো ধরা পড়ে গেছি এবার নবীজিকে মেরে ফেলে দেবে, নবীর মহাব্বতে নিজের মহাব্বতে নয় নবীর মহাব্বতে কানতে ছিলেন হুজুর বলেন হুজুরের ঘুম গেল বলো আবু বকার কান্দ কেন ছেলের কথা মেয়ের কথা বিবির কথা বাড়ির কথা মনে পড়লো নাকি হাজরত আবু বকার বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম করে বলি যেদিন ইমান এনেছি এই কলিজার ভিতরে মা বাপ স্ত্রী পুত্র পরিজন এমনকি আমার নিজের জীবনের চাইতে আপনারে বেশি ভালোবাসি তা কান্দ কেন কান্দ কেন হাজরাতে আউ্বাকার বলেন হুজুর ধরা পড়ে গেছি কাভের এসে গেছে বস্তের কাছে তাকালি আমাদের দেখতে পাবে আমরা তো মাইনরিটি ওরা তো মেজরিটি আমরা তো ধরি মারি ভালাই দেবে আপনাকে মেরে ফেলে দেবে এই জন্য কাউকে আল্লাহ রব্বুল আরামিন হুজুর তখন কি দৃঢ়তা কি অবিচলতা কি ধৈর্যের পাহাড় সমম

আল্লাহ আমাদের সাথে আছেন আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি আল্লাহ আছে আমার সাথে ভয় পাওয়ার কোনো কারণ নাই সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন

রসুলের কারিম সাল্লা সাল্লাম এই বিপদের মাঝে চরম বিপদের মাঝে অবিচলতা দৃঢ়তা কঠিন আত্মনির্ভরতা দেখিয়েছেন এগুলি হলো ইমানের পঞ্চম নম্বরের উপকারিতা আল্লাহর প্রতি ইমান আনলে এভাবে পাহাড় সম ইমান মজবুত হয়ে যায় জেলের পরোয়া করি না ফাঁসির পরোয়া করি না শহীদ হওয়ার পরোয়া করি না মেরে ফেলে দেবে উড়ায় দেবে হত্যা করবে পরোয়া করি না পরোয়া করি কেবলমাত্র কাখে জনে বলেন কারে এইরকম মুসলমান হাজার হাজার লাখ লাখ দরকার নাই তিনশো তেরো জন যথেষ্ট কয়জন যথেষ্ট তিনশো তেরো জন যথেষ্ট বদলে যারা যান দিয়ে মাল দিয়ে দিনকে প্রতিষ্ঠিত করেছিলেন এরকম তিনশো তেরো দিনই যথেষ্ট ছিল এই দৃঢ়তা এই অবিচারতা এই মান এই ধৈর্য শিক্ষা দেয় এই উপকার করে ইমান বিল্লায় আল্লাহর প্রতি ইমান আনলে এভাবে পাহাড়ের মতো শক্ত হয়ে যায় কলিজা কনাল আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ এবার আমি বলবো সর্বশেষ উপকারের কথাটা বলি মোনাজাত ছেড়ে দেব কয়টার কথা বলছিলাম উপকার ছয়টা ছয়টা উপকারের কথা বলেছি অনেকগুলি বৈশিষ্ট্য অনেকগুলি উপকারের মধ্যে আল্লাহর প্রতি ইমানের ছয়টা উপকারের কথা পাঁচটা বলা হয়ে গেছে এবার ষষ্ঠ নম্বর এবং শেষ নম্বর এটা হচ্ছে আল্লাহর প্রতি ইমান আনলে পরে তার দ্বারা সবচাইতে বেশি ফায়দা পায় সমাজ এবং রাষ্ট্র আলহামদুলিল্লাহ কলাল আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি ইমানের দ্বারা নৈতিক সংশোধন হয় এবং রাষ্ট্র আর সমাজ সবচাইতে বেশি উপকৃত হয় কারণ কারণ হলো ইমানদার ব্যক্তি আল্লাহর প্রতি যে ইমান এনেছে তার মনের মধ্যে ধারণা এটা হয় আমার কোনো কাজ তো গোপন থাকে না আল্লাহর কাছে গোপন বলতে কিছু নাই আকাশেও নাই জমিনেও নাই কোনো কিছু গোপন নাই সুতরাং আমি যা করি সব আল্লাহ দেখে নেব শোনেন এমন কি মানুষ যে কল্পনা করে সে কল্পনাও আল্লাহ টের পায় না নাকি টের পায় কি না কয় মনের ভিতরে যে কল্পনা করব আল্লাহ পাক বলেন এ কল্পনারও হিসাব আমি রব্বুল আর তোমার কাছ থেকে নেব ফাইও আজিবু মাইয়া সাউ যারে খুশি শাস্তি দেব আর জারে খুশি আমি মাফ করে দেব জোরে বলেন সুবাহান আল্লাহ ফাইয়াও ফিরুলি মাইয়া সা ফাইও আজিবু মাইয়া সা যারে খুশি মাফ করব জারে খুশি শাস্তি দেব কল্পনারও হিসাব নেব এই কথা মোমেনের যদি জানা থাকে তাহলে আর তার কোনো চিন্তা থাকে না তার নৈতিক চরিত্র ভালো হয়ে যায় কনসবাহান্লাহ আমার বন্ধুগণ ইমানদার লোক আল্লাহর প্রতি ইমান আসলে পরে সমাজ উপকৃত হয় রাষ্ট্র উপকৃত হয়ে যায় যেহেতু বান্দা জানে আমি দায়িত্বহীন কোনো কথা বলতে পারবো না দায়িত্বহীন কোনো কাজ করতে পারবো না আল্লাহ পাক বলেছেন মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন বান্দা এমন কোনো কথা বলে না যে কথা আমার ফেরেশতারা রেকর্ড করে না রাখে কাজী মুমিন ব্যক্তি আল্লাহর ভয়তে দায়িত্বহীন কথা বলবে না নির্বাচন আসতে পরে রাস্তা সোনা দিয়ে মামলায় দেব এই করব সেই করব না খাইয়া কেউ মরবেন না আসে না নির্বাচনের সময় সেরাগালি বদনারা মঞ্চে দাঁড়িয়ে কত বড় বক্তৃতা করে ভাইয়ের আমার বোনের আমার এবার আমার বোতল মার্কা বাক্স আপনার আমাকে ভোট দিয়ে দেশ এবং জাতির আরেকবার সাড়ে বারোটা বাজাইবার সুযোগ দিন এবার ক্ষমতায় গেলে কেউ না খাইয়া মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও বলেন এর মানে প্রতি অর্থ হচ্ছে এই যদি ক্ষমতায় যেতে পারে তাহলে বিষ খাইয়া হোক গুলি খাইয়া হোক কিছু না কিছু খেয়ে মরতে হবে একেবারে খালি পেটে মরলে গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা আছে ইমান বিল্লাহ যদি না থাকে আল্লাহর ভয় যদি না থাকে তাহলে দায়িত্বহীন কথা বলে আর আল্লাহর ভয় যদি থাকে তাহলে নৈতিকতার সংশোধন হয়ে যায় দায়িত্বপূর্ণ কথা বলে মানুষকে ফাঁকি দেয় না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা যারা যারা আল্লাহকে ভয় করে সে ভয় করা বান্দাগুলির মনের মধ্যে চিন্তা এসে যায় আমি যেখানে থাকি না কেন আল্লাহ আমাকে দেখতেছেন শুনতেছেন রাতে হোক দিনে হোক যেখানে আছি আল্লাহ মারে দেখতেছেন আল্লাহ পাক বলতেছেন ও আহম ইজ ইউ বাই তু না মালা রদ মিনাল পাউলি হকান লহু বিমা নু নাম হাল্লা পার পরে আমি তো আমার বান্দার নিকটে তখনও থাকি যখন সে গোপনে গোপনে রাতের বেলায় আমার মর্জির খেলাপ পরামর্শ করে আমার মর্জির খেলাপ পরামর্শ করতেছে রাত্রে আমি তো তখনও কাছে থাকি ওটা আমি শুনি ইমান যদি আসে তাহলে এই সব কাজ থেকে সে বিরত থাকে সে যদি কম হয় সেখানেও আল্লাহ বেশিও যদি হয় সেখানেও আল্লাহ এমন কোনো জায়গা আছে না কি গঙে যেখানে আপনি একটা আকাম করবেন আর আল্লাহ টের পাবে না কন আছে নাকি আচ্ছা চট্টগ্রামে না থাকুক বাংলাদেশের কোনো জায়গা আছে নাকি পার্বত্য চট্টগ্রামে যত পাহাড় আছে উঁচু নিচে জায়গা আছে ওই জায়গায় বোধহয় আছে নাকি সারা পৃথিবীতে আছে কোথাও আল্লাহকে ফাঁকি দেওয়ার জায়গা কোথাও সব স্পষ্ট আল্লাহ কি ঘুমায় নাকি তার কাছে দিনও যায় রাতও তাই সমানে তিনি দেখতে পান শুনতে পান সব কিছু দেখতে পান সব কিছু শুনতে পান তাকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই এই জন্য ষষ্ঠ নম্বরের উপকার যেটা হয় সেটা হলো সমাজ উপকৃত হয় ওই মানুষ দিয়ে যার মধ্যে ইমান আছে রাতের আধারে শেষ রাত্রে ঘুরতে ছিলেন দেখেন এক বাড়িতে কথা হচ্ছে কথাবার্তার আওয়াজ পাওয়া যায় মনে করলেন কোনো অসুখ বিসুখ নাকি ঘরে গিয়ে কান পাচ্ছেন দেওয়ালের সাথে শুনতে পাচ্ছেন ভিতরে বুড়ি মা তার মেয়েকে বলছে আই মেয়ে ওঠ উঠে দুধ দোয়াই নিয়ে আসছি এর মধ্যে পানি মিশা তারপর সকালে বাজারে নিয়ে যা মেয়ে বলছে মা এই কামটা আমি পারবো না কেন পারবি না হজরত তোমর ফরমান জারি করেছেন দুধে পানি মিশাতে নিষেধ করেছে কাজে এই কাজটা আমি পারবো না হ্যাঁ রে বেটি আমিরুল মুমিনিন দেখ এখন কোথায় যায় ঘুমায় গেছে সে কি দেখতেছে না কি যে পানি মিশায় না কী মিশায় মেয়ে বলতেছে মা আমিরুল কে ফাঁকি দেওয়া যেতে পারে তার পুলিশ বাহিনীকে ফাঁকি দেওয়া যেতে পারে কিন্তু আল্লা রব্বুলাল আমিনের চোখকে ফাঁকি দেওয়া যাবে না হাজারতমদ এই কথা শুনে বাড়ি চলে গেলেন আর নিজের ছেলেকে ডেকে বললেন ছেলে আমার অমুক জায়গায় একটা বাড়ি আছে আর সেখানে একটা যুবতী মেয়ে আছে ওই মেয়েটার বিয়ে হয়েছে কিনা শোনো যদি বিবাহ না হয়ে থাকে তুমি তোমার নিজের বিয়ের প্রস্তাব দাও আমি এ মেয়েটা সুন্দরী কেমন স্বাস্থ্য কেমন কিছুই দেখলেন না দেখলেন তাপয়া কি দেখলেন আপ আল্লাহ ভাই আল্লাহ ভয় যখন একটা জাতির মধ্যে আসে পুলিশ লাগে না পুলিশের কাজ কুনে যায়